চওড়া হাসিটা কিসের জন্য বলছি তোমাদের, হুট করতে চলে আসা কিচ্ছু না নিয়ে, যাই হোক এটাও একটা এক্সপিরিয়েন্স। মানে এগিয়ে বাঁদিকে বাটা, ওখানে চটিটা কিনে নিয়েছিলাম। তারপরে কাঁথিতে দাঁড়িয়ে একটু ওষুধ কিনলাম কয়েকটা, যেগুলো জরুরি ওষুধ কয়েকটা কিনে ব্যাস চলে এসেছি। সমুদ্রের ধারে চলে এসেছি, চুল উঠছে দেখো কি হাওয়া দিচ্ছে। Welcome back to our channel DOCTORGINNI ROJNAMCHAয় তোমাদের সবাইকে স্বাগত। এই চওড়া হাসিটা কিসের জন্য বলছি তোমাদের, আমরা আজকে বেরিয়েছিলাম কোলাঘাটে বালিগঞ্জ প্লেসে খাবো বলে, 6 বালিগঞ্জ প্লেসে। ভাবলাম একটু দুপুরবেলা লাঞ্চ করব আর রাতের খাবার নিয়ে বাড়িতে ফিরে আসবো, সেই মতোই প্ল্যান ছিল। হঠাৎ করে রাস্তায় বৃষ্টি শুরু হলো, প্রচন্ড বৃষ্টি। এখন তো একটু কমেছে বৃষ্টিটা, তাও আবার শুরু হয়েছে জোরে। দুদিন আগে আমার বার্থডে গেছে, তো কোথাও যাওয়া হয়নি। সেদিনকে বাড়ি দুটো এসি খারাপ হয়ে গেছিল, 4টে ফ্যান, সেদিনকে মিস্ত্রি এসছিল। তো সেদিন জন্মদিনের দিন ওই দুটো এসি আর 4টে ফ্যানই সব ঠিকঠাক করা হয়েছে, কোথাও আমরা বেরোইনি। আর রাতুলের চেম্বারও ছিল, তাই বেরোনো হয়নি। হঠাৎ করে আমরা এই কোলাঘাট যাচ্ছি, মাঝপথে এই বৃষ্টি দেখে ঠিক হলো চলো আমরা চলে যাই মন্দারমণি। তো মন্দারমণিতে আমরা থাকি হচ্ছে শের বেঙ্গল হোটেলে। তো ওদের ফোন করা হলো, তো ওরা বললো যে রুম আছে ম্যাডাম, কিন্তু একবার চেক করে আমরা কনফার্ম হয়ে আপনাকে জানাচ্ছি। তো ওরা এই মাত্র রুমের ছবি পাঠিয়েছে, আমাদের ভিডিও পাঠিয়েছে। যে রুমটা আমরা চাই সেটা অ্যাভেলেবেল নয়, কিন্তু অন্য একটা রুম আছে। বললো যে আমরা ভিডিও পাঠাচ্ছি ম্যাডাম, আপনি দেখে নিন, তারপরে আপনি এ করবেন। এখন বাজে ঘড়িতে 3:14, আমরা আর একটু বাদে কোলাঘাট পৌঁছবো। তো হঠাৎ করেই ঠিক হয়েছে এই প্ল্যানটা। আর কি বলতো, না নিয়েছি জামা, বাড়ির জামা নেওয়া নেই, ওষুধ নেওয়া নেই, চার্জার পর্যন্ত হাতের কাছে নেই, শুধু একটা পাওয়ার ব্যাংক আছে। তো হঠাৎ করেই ঠিক হয়েছে, জানি না কি করবো, দেখি কাঁথিতে গিয়ে কিছু কিনে টিনে নিতে হবে, নাহলে আমার তো চটিও নেই। রাতুলার ছেলে ক্রক্স পরে এসছে, আমার তো সেটাও নেই, আমি তো একদম জুতো পরে এসেছি। তো দেখি কি করবো, পরের প্ল্যানটা তোমাদের বলছি। যাই আগে কোলাঘাট, ওখানে লাঞ্চ করি, তারপরে ঠিক করবো পরের প্ল্যানটা কি করব। হয়তো কাঁথিতে গিয়ে কিছু কিনে কেটে তারপরে হয়তো সন্ধে সন্ধে হবে মন্দারমণি ঢুকতে।
লাঞ্চের জন্য শেরে বেঙ্গল কোলাঘাটে দাঁড়ালাম। আমরা সাধারণত কোলাঘাট এলে শেরে পাঞ্জাব বা এক্সপ্রেস প্লাজাতেই খাওয়া দাওয়া করি, কিন্তু যেহেতু তাড়াতাড়ি মন্দারমণি পৌঁছতে হবে তাই রাস্তা ক্রস করে ডান দিকে গেলাম না। যাওয়ার পথে বাঁদিকে শেরে বেঙ্গলে লাঞ্চটা সেরে নেব বলে ঠিক করলাম।
আমরা লাঞ্চ করতে বসেছি, এখানে বাটার নান আর হচ্ছে পনির, কড়াই পনির। তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিতে হবে কি গো,
হুম
কারণ আবার তাড়াতাড়ি বেরিয়ে কাঁথিতে দাঁড়াতেই হবে, তাই তো?
হুম, একটা হাফ প্যান্ট কিনতে হবে।
কিছু নিয়ে তো বেরোইনি। চলো লাঞ্চটা করে নি।
আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম, এত তাড়াতাড়ি খেয়েছি না, কোনো রকমে নাকে মুখে গুজে এবার যাচ্ছি গাড়িতে উঠি, কারণ কাঁথিতে একবার নামতেই হবে, নেবে তো কিছু কিনে নিতেই হবে, না হলে মানে রাতের অ্যাটলিস্ট পরার কিছু তো কিনতেই হবে। তো চলো, ভালোই খেলাম, খাবার ভালোই ছিল, উঠে পড়ি গাড়িতে। আমরা এসছি, বাবা চুলটুলের কি অবস্থা। আমরা এসছি এখানে এখন চণ্ডীপুর একটা জায়গা আছে মন্দারমণি যাওয়ার পথে, তো সেখানে একটা ট্রেন্ডস আছে দেখলাম, এই যে ট্রেন্ডস। তো এখানে এসছি, একটা নাইটি পাবো কিনা জানি না, ড্রেস যাই পাই রাতে শোয়ার জন্য, আর ছেলেরা রাতুলেরও দুটো হাফ প্যান্ট গেঞ্জি কিনে নিয়ে বেরোবো। তো এ হুট করতে চলে আসা কিচ্ছু না নিয়ে, যাই হোক এটাও একটা এক্সপিরিয়েন্স। তো চলো কিনে নি কি আছে দেখি। কেনা হয়ে গেছে, 50% সব পেয়েছি। তোমাদের গিয়ে আগে রুমে ঢুকি, তারপরে দেখাচ্ছি, হোটেলে আগে পৌঁছোই। তো এখন কটা বাজে গো? 5:10। দেখা যাক কতক্ষণ লাগে এখান থেকে পৌঁছতে। বাটাতেও 50% অফ আছে। কেনা হয়ে গেছে, 280-তে পেলাম, 30% অফ। এই জাস্ট ঢুকছি হোটেলে, চেক ইন করলাম। এই 7:20 নাগাদ আমরা ঢুকলাম, চেক ইন হয়ে গেছে। তো যাই হোক, বেশ ভালো লাগছে ঢুকে। সমুদ্র পরে দেখাবো, এখন খুব সন্ধ্যেবেলা খুব একটা ভালো বোঝা যাবে না, কাল সকালে দেখাবো। আর রাস্তায় আর দাঁড়াইনি আমরা। কাঁথিতে দাঁড়িয়ে একটু ওষুধ কিনলাম কয়েকটা, যেগুলো জরুরি ওষুধ কয়েকটা কিনে ব্যাস চলে এসেছি। তো চলো এখন রুমে ঢুকি, একটু ফ্রেশ হয়নি, তারপরে সমুদ্রের ধারে যাবো। চলে এসেছি, আর এই হলো রুম। রুম ট্যুর আর খুব আলাদা করে দিচ্ছি না, অনেকবার এসেছি। তো এই হলো রুম, ছোট্টর মধ্যে তিনজনের হয়ে যাবে বলো। একটা তো এক্সট্রা বেড দেবেই বলেছে, একটা ক্যাম্প বেড এক্সট্রা বেড দেবে।
হ্যাঁ, ক ঘন্টার তো মামলা। হ্যাঁ।
আর এটা হচ্ছে টয়লেট, নিট অ্যান্ড ক্লিন হলেই হবে। খুব সুন্দর টয়লেট। এই দেখো ড্রেসও কেনা হয়ে গেছে। এই যে আজকে ট্রেন্ডস থেকে কেনা হলো এটা, এটা 1000 টাকা দাম ছিল, 50% অফ দিয়ে 500 টাকা। বেশ ভালো, এটা কিনে নিয়েছি। আর চটিটা বাটা থেকে নিয়েছি, এটাও 399 দাম ছিল, আর 30% অফ দিয়েছে।
তো এটা আমি তোমাদের বলি, ভালো করে বলে দিচ্ছি। হঠাৎ তোমাদের প্ল্যান হলো আমাদের মতো এরকম অদ্ভুত প্ল্যান কোলাঘাট থেকে ঠিক করলে বৃষ্টি দেখে যে যাই চলে যাই মন্দারমণি, তাহলে কি করবে, চণ্ডীপুরে ওখানেই ডান দিকে ট্রেন্ডস, একদম বেশ বড় ট্রেন্ডসের শোরুম। আর একটু এগোলেই, তারপরেই গাড়ি নিয়ে একটুখানি এগোলেই, বেশিক্ষণ নয়, বাঁ দিকে দেখবে বাটার শোরুম, মানে দুটোই পেয়ে যাবে। চটি আর জামা হলে আর কিছু লাগে না। আর আমরা কাঁথিতে নেমে যেটা করেছিলাম, কাঁথি থেকে আমরা একটু ওষুধ কিনে নিয়েছিলাম, যেগুলো আমাদের রেগুলার ইউজের ওষুধ কয়েকটা কিনে নিয়েছি, আর একটা ক্রিম কিনে নিয়েছিলাম, ব্যাস, আর তো কিছু লাগে না। রাতুলের এই জামাটা কেনা হয়েছে আর এই প্যান্ট, আর ছেলেরও এই জামা আর প্যান্ট কেনা হয়েছে। আর সব অফারই আমরা পেয়েছি আজকে, কি বলো?
প্যান্টটা 50% ছাড়, জামাটা হচ্ছে 200 টাকার গেঞ্জি, এটাও 30% ছাড়।
হ্যাঁ, আর এটা বেশ ভালোই হয়েছে, আমরা পেয়েও গেছি সব ঠিকঠাক।
তবে আমরা এরকম অল্প জিয়ার লাগেজেই বেড়াতে পারি, বড় বড় লাগেজ নিয়ে বেসিক্যালি শুধু শুধু ঘুরি। এর সঙ্গে হ্যাঁ কি আর লাগে, বড় জোর এর সঙ্গে চার্জার গুলো লাগতো।
ও অমনি আরো কিছু জিনিস আনতে লাগে না?
আর হ্যাঁ, আর
হ্যাঁ, এটা ঠিক কথাই। সত্যি আমরা যে কত অপ্রয়োজনীয় জিনিস নিয়ে বেড়াতে আসি, ভারী ভারী সুটকেস ব্যাগ নিয়ে ঘুরতে আসি, আজকে এসছি কি এই দুটো প্যাকেট, আর কিচ্ছু নেই।
ভারী ভারী ব্যাগ নিয়ে ঘুরতে বেরোই।
আর দিব্য ভালো, মানে চলে এলাম। চলো একটুখানি কি স্টার্টার অর্ডার করা যায় নাকি এবার?
হ্যাঁ হ্যাঁ করে দাও।
চলো। সমুদ্রের ধারে চলে এসেছি, চুল উঠছে দেখো কি হাওয়া দিচ্ছে, ওয়েদার ভীষণ ভালো, একটু প্যাচপ্যাচে গরম আছে, একদম নেই তা নয়। তো এখানে বৃষ্টি হচ্ছে না, যেটা দেখে আমাদের আশা হুট করে। তো দেখা যাক কাল যদি বৃষ্টি হয়, আর কালকে ফিরে যাব। আর এখানে বেশ সুন্দর একটা পরিবেশ, যে গরম গরম তন্দুরি আলু দিয়ে গেছে।
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পায় না।
মন্দারমণি এসেছি আর হোটেল থেকে বেরিয়ে একটু সমুদ্রের ধারে আমরা আসবো না তা কি হয় বলো?
সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, বাবা কি রোদ পেছনে। উঠে এবার যাচ্ছি ব্রেকফাস্টে, ব্রেকফাস্ট করব, স্নান করব, তারপর বেরিয়ে যাব। তো চলো ব্রেকফাস্টে যাই, নিচে নামছি, নিয়ে নিয়েছি। কিরম করেছে? হ্যাঁ বাবা কি রোদ সকালবেলা। বেরিয়ে যাচ্ছি, চেক আউট করলাম, 12টা বাজে, 12টাতে চেক আউট করলাম, একটু দেরিতেই 10টায় চেক আউট টাইম, কিন্তু ওদের আমরা একটু কালকে রিকোয়েস্ট করেছিলাম, যেহেতু অত রাতে ঢুকেছি চেক ইন করেছি, তো একটু যদি আমাদের সময় দেওয়া যায়। তো ওরা বলেছিল অসুবিধে নেই ম্যাডাম, আপনি 12টা 12:30 যখন ইচ্ছে চেক আউট করবেন। তো এবার বেরিয়ে যাব। চলো, কিন্তু ভীষণ রোদ, যেটা ভেবেছিলাম যে এত বৃষ্টি পাবো বা কিছু, সেরকম কিছু পেলাম না। প্রচন্ড রোদ, কিন্তু আকাশটা কি সুন্দর, বেশ শরৎকালের মতো। রাতুল রিসেপশনে বিল পেমেন্ট করতে গেছে, কি সুন্দর লাগছে, কিন্তু ভীষণ রোদের তাপ, কিন্তু দারুণ লাগছে। সকালবেলা তোমাদের হোটেলটা একটু দেখিয়ে দিলাম। বাবারে কি রোদ না, ফাঁকা সমুদ্রের ধার, সমুদ্র অনেকটা দূরে না?
হ্যাঁ হ্যাঁ, এতটাই ছিল আগে থেকে, ইয়ে থাকে,
হ্যাঁ
জোয়ারের সময় সমুদ্রটা কাছে আসে।
অনেকটাই দূরে। তবে মেঘ আজকে দেখিয়ে দিয়েছে, এত সুন্দর এই পেছনটা, কি ভালো লাগছে মেঘগুলো, সুন্দর মেঘ।
দুটো ছবি।
বেরিয়ে পড়লাম হোটেল থেকে। ইচ্ছে আছে সন্ধ্যের আগে পৌঁছানোর। আসলে ফিরে গিয়ে রাতুল চেম্বার করবে।
ডাবের এখানে নেমেছি, পরপর এরকম ডাবের।
মালাইওয়ালা ডাব।
নার্সারিটা বোধহয় এখানেই কোথায় ছিল। এখানে ভালো নার্সারি কোথায় আছে গো?
ফুলের গাছের সামনে 2 কিলোমিটার গেলেই পেয়ে যাবে, বাম সাইডে।
হ্যাঁ, বাঁহাতে না? হ্যাঁ,
দারুণ বড় নার্সারি।
বড় নার্সারি।
খাচ্ছিস?
আগের বারও ইয়ে করেছিলাম, মনে পড়ছে না এইখানটায় না নন্দকুমারে ঘোরার কাঁথি থেকে হ্যাঁ, যা হয় লাগলো।
মিষ্টি বউ, মিষ্টি
সাইডে।
ওরা ইউপিআই নেবার নিয়েছে, টাকা ডেলিভারি হতে পারবো বোধহয়, টাকাও কাটে না মাসে 200 টাকা না কত নেয় না?
হ্যাঁ, 40-50 টাকার মতো কাটতো, আবার রেন্টাল ফ্রি করে দিয়ে গেছে। জিনিসটা খেতে দারুণ লাগে ওই জলটা।
হ্যাঁ, একটু এই জলটা হলে দেখতে
ম্যাডাম কি এর থেকে একটু মোটা দেবো না ওই রকম দেবো?
এরকমই
এরকমই না,
এরকম দেবো।
খুব মিষ্টি জলটা।
তাই খুব মিষ্টি গো ডাবটা। বা এরকম আমি মিষ্টি ডাব খুব কমই পাই, খুব ভালো মিষ্টি ডাব,
হুম, ছবি তুলে নিচ্ছি।
দারুণ কিন্তু।
একটু এগিয়ে এসে নামলাম নার্সারিতে। এখানে পরপর নার্সারি আছে জানো।
তার জন্য আমার একটু লাগে।
আগের বার এইটাতে এসেছি।
এটাতেই এসছিলাম আগেরবার।
গ্রিন হাউস, সুন্দর সুন্দর সব গাছ। এই গাছটাই নিয়ে গেছিলাম ওনার এখান থেকে, এই যে।
হুম হুম। বোগেনভেলিয়াও প্রচুর নেই, বোগেনভেলিয়াও প্রচুর নেই। আর এইটা আমার কাছে আছে দেখো,
হ্যাঁ,
ওটা এত বড় হয়ে ফুটেছে। সার পায় তো বাড়িতে।
বাহ,
আর আম গাছ করছে।
হাত বাড়ালেই পেয়ারা।
প্লাস্টিকও রিসাইক্লিং প্লাস্টিক, ওটা মানে অরিজিনাল।
ওই প্লাস্টিক, ওই খুব ভালো কোয়ালিটি।
পরে বৌগেনভেলিয়া কটা ভালো নেব।
ওটা শীতের সময় এলে না থাকে, প্রচুর কালার থাকে।
হুম,
আর মানে আপনি নভেম্বর, অক্টোবর নভেম্বর এলে।
আসলে কি এই যে মন্দারমণি এলাম ঘুরে গেলাম, নিলামই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এসছি মানে বেগুন ভেলিয়া বেশি মানে মূল ব্যাপার হলো এই সময় একদম ফুল দেয় না তারা, পুরো বর্ষার সিজনটা, আবার কুয়াশা পড়া শুরু করলো, তারা ফুল দেওয়া শুরু করলো, আবার পুরো সিজন দেবে।
না না, ওই কেটে কুটে রেখে দিয়েছি এখন।
এই গাছ নিয়ে চললেন, হলো কেনা গাছ?
হুম, এগুলো কিন্তু তোমার গাছ।
হ্যাঁ, এগুলো আমার ইনডোর প্ল্যান্ট।
একটু জলটা মেনটেন্যান্স ঠিক রাখবেন না,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
কিছু করতে হবে না।
জায়গা হবে রাখা। এই আমরা ফিরছি আর বৃষ্টি, এতক্ষণ মন্দারমণিতে কোনো বৃষ্টি হলো না, আর এখন দেখো কি বৃষ্টি, কি ভালো লাগছে জায়গাটা না। হ্যাঁ, খুব সুন্দর বীচটাও দারুণ,
হ্যাঁ, বিষ্ণু
দারুণ, খুব সুন্দর জায়গাটা।
এখানে
এই পরিমাণে এখন বৃষ্টি শুরু হয়েছে একদম মুষলধারে। আর আমরা পুরোটা মন্দারমণিতে যখন গেলাম কাল বৃষ্টি বৃষ্টি দেখে এক ফোঁটা বৃষ্টি নেই।
হুট করে এরকম ভাবে মাঝে মাঝে Surprised Plan করলে কিন্তু মন্দ হয় না, কি বলো? এবার থেকে ঠিক করেছি গাড়িতে কয়েকটা এসেনশিয়াল জিনিস রেখেই দেবো, যাতে হঠাৎ করে কোনো প্ল্যান হলে কিছু জিনিস তো সঙ্গে থাকবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।